আচ্ছা, কি কি কারণে আমাদের লিভার খারাপ হয়?
দেখো, লিভার খারাপ হওয়ার পেছনে অনেক কারণ আছে, তার ভেতরেই কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ বলছি। সবথেকে যেটা বড় গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে Hepatitis এ, বি, সি এবং ই ভাইরাস। এর মধ্যে সিক্সটি থেকে এইট্টি পারসেন্ট লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার এই Hepatitis বি এবং সি ভাইরাসের জন্যই হয়। সেই জন্য Hepatitis বি এবং সি ভাইরাস হচ্ছে লিভার খারাপ হওয়ার সবথেকে বড় এবং অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। এছাড়াও অতিরিক্ত অ্যালকোহল পান করলে বা মদ্যপান করলে লিভারের মারাত্মক ক্ষতি হয়, যার ফলে লিভারে ফ্যাট জমে যায় এবং সেই ফ্যাট জমতে জমতে লিভার সিরোসিস পর্যন্ত হয়ে যায়। এছাড়াও নন অ্যালকোহলিক Fatty Liver, এর মূল কারণ হচ্ছে ডায়াবেটিস এবং অস্বাস্থ্যকর খাবার খাওয়া, এর জন্যে এটা হয় এবং এই Fatty Liver মারাত্মকভাবে লিভারের ক্ষতি করে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টের জন্য লিভারের মারাত্মকভাবে ক্ষতি হয়। অটোইমিউন লিভার রোগ, এর দ্বারাও লিভারের মারাত্মক ক্ষতি হয়। দেখুন, আমাদের যে ইমিউন সিস্টেম আছে যার দ্বারা রোগ প্রতিরোধ করা হয়, কিন্তু মজার ব্যাপার হলো মাঝে মাঝে এই সিস্টেম ভুল করে আমাদের লিভারকেই আক্রমণ করে ফেলে, তার ফলে লিভারের কিন্তু মারাত্মক বড় ক্ষতি হয়। আপনার লিভার সুস্থ আছে না খারাপ হতে শুরু করেছে, আপনার লিভার খারাপ হওয়ার লক্ষণগুলো কি কি যদি জানতে চান
তাহলে অবশ্যই কমেন্টে লিখুন ইয়েস বা আমি জানতে চাই।